Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা মাধ্যমিক 2025-এর একদম শেষ পর্যায়ে টেক্সট পার্টের যে আলোচনার সাজেশন সিরিজ শুরু করেছিলাম, সেই সাজেশন সিরিজের একদম শেষ আলোচনায় তোমাদের বাংলা টেক্সট বইতে যে একটা নাটক রয়েছে শচীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা সিরাজউদ্দৌলা নাটক, সেই নাটক থেকে তোমরা সকলেই জানো, তোমরা টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো যে এই নাটক অংশ থেকে কিন্তু তোমাদের একটা করে 4 নম্বরে বড় প্রশ্ন লিখতেই হয় এবং সেভাবে খেয়াল করলে তোমরা দেখবে যে মাধ্যমিক পরীক্ষাতেও কিন্তু তোমাদের এই একটা সিরাজউদ্দৌলা নাটকের প্রশ্ন কিন্তু লিখতে হবে। আজ এই সিরাজউদ্দৌলা নাটক থেকে তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ 4 নম্বরের প্রশ্নগুলো 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের ক্ষেত্রে সব থেকে বিশেষ গুরুত্বপূর্ণ হবে তার একটা লাস্ট মিনিট সাজেশন ভিডিও আলোচনা করব। সবার আগে বলবো, তোমরা ভিডিওটা দেখার আগে অবশ্যই খাতা পেন নিয়ে আমি আজকে যে তোমাদের সাজেশন গুলো দেবো সেগুলো কিন্তু দেখে অবশ্যই খাতার মধ্যে লিখে এখন থেকেই প্র্যাকটিস করা শুরু করে দেবে। হাতে খুব একটা বেশি সময় নেই। আমি তোমাদের জন্য তোমাদের সুবিধার্থে প্রত্যেকটা টেস্ট পেপার বাজারে যে প্রকাশিত হয়েছে এবং তার পাশাপাশি পর্ষদের টেস্ট পেপার ঘেটে তোমাদের জন্য যে প্রশ্নগুলো সর্বাধিক বা টেস্ট পরীক্ষায় এসেছে বিভিন্ন স্কুলে তার একটা তালিকা নিয়ে হাজির হয়েছি। সবার আগে আজকে আমরা জানবো এই যে সিরাজউদ্দৌলা নাটকটির কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তার আগে আমরা একটা ট্রেন্ড তোমাদের বলে দেওয়ার চেষ্টা করব। দেখো, সিরাজউদ্দৌলা নাটকটা একটু গুরুত্বপূর্ণ এবং লেন্থেও আমরা দেখেছি অনেকটাই বড়। সেক্ষেত্রে কিছু ট্রেন্ড যদি আমরা দেখি যে বিগত বছরের যে প্রশ্নগুলো এসছে সেগুলো কিন্তু এবছর অর্থাৎ 2025 সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য একটু বিশেষভাবেই গুরুত্বপূর্ণ। কারণ বেশিরভাগ টেস্ট পেপারই দেখা যাচ্ছে একটা করে অড প্রশ্ন এবং একটা করে বিগত বছরের প্রশ্ন কিন্তু থাকছেই থাকছে। তাই তোমাদের সুবিধার্থে একদম 2017 সালে যেই বছর প্রথম এই সিলেবাস প্রবর্তন হয়েছে সেই সিলেবাসের যে প্রথম পরীক্ষায় সিরাজউদ্দৌলা নাটক থেকে প্রশ্ন এসেছিল, সেই একদম প্রথম বছর থেকে একদম 2023 সাল পর্যন্ত যে প্রশ্নটা এসেছে তার সম্পূর্ণ তালিকা তোমাদের সামনে প্রেজেন্ট করেছি। তাই তোমাদের বলবো আজকে যে ইয়ার ওয়াইজ প্রশ্নগুলো, যে বিগত বছরে কোন প্রশ্নগুলো এসছে সেগুলো তো তোমাদের দেখাবোই। এবার তুমি আমাকে একটা অবশ্যই কমেন্ট করে জানাবে এই প্রশ্নগুলো দেখার পর যে ইয়ার কোশ্চেনের মধ্যে থেকে তোমাদের পরীক্ষায় কোনো প্রশ্ন কমন এসছে কিনা। আমি বারে বারে বলছি যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কিন্তু এবছর সিরাজউদ্দৌলা নাটকের ক্ষেত্রে যতটা গুরুত্বপূর্ণ ততটাই কিন্তু কিছু অড প্রশ্ন আছে যেগুলো তোমাদের কিন্তু তৈরি রাখতে হবে। তাই প্রথমে আমি তোমাদের দেখাবো ইয়ার কোশ্চেনগুলো যেগুলো তোমরা অবশ্যই রেডি করবে। হ্যাঁ, যে কটা বছর মাধ্যমিক পরীক্ষা হয়েছে সর্বমোট মিলিয়ে 12 থেকে 14টা প্রশ্ন তার মধ্যে থেকে সিরাজউদ্দৌলা নাটকের দেওয়া হয়েছে। সবকটা প্রশ্ন তোমাদের পড়তে হবে না, আমি বাছাই করা কয়েকটা প্রশ্ন তোমাদের জন্য তুলে এনেছি যেগুলো ইয়ার প্রশ্নের পাশাপাশি তোমাদের কিন্তু তৈরি করতে হবে এবং তারই সঙ্গে কিছু অড প্রশ্ন যেগুলো তোমাদের দেখবে গতানুগতিক স্যার ম্যাডামরা লিখিয়ে থাকেন সেই প্রশ্নগুলো কিন্তু গুরুত্বপূর্ণ, সেগুলো তৈরি রাখতে হবে।
সিরাজউদ্দৌলা নাটকে প্রথম যে প্রশ্নটা আজকে আমি তোমাদের জন্য রেখেছি সেটা মাধ্যমিক 2017 সালে এসেছে। কি প্রশ্ন? সিরাজউদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজউদ্দৌলার চরিত্র বৈশিষ্ট্য আলোচনা করো। অর্থাৎ কি সিরাজ চরিত্র আমাদের কিন্তু এবছরে খুব ইম্পর্টেন্ট। এরপর 2017 সালে আরো একটা প্রশ্ন এসেছিল, সেটা হচ্ছে কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা, কাকে উদ্দেশ্য করে কথাটি বলা হয়েছে, কথা বলার কারণ কি? অর্থাৎ আমরা দেখছি সিরাজউদ্দৌলা নাটক থেকে প্রশ্নপত্রে তোমাদের কিন্তু দুটো করে প্রশ্ন দেওয়া হয়, যার মধ্যে থেকে তোমাদের একটি মাত্র প্রশ্নের উত্তর লিখতে হয়, যার প্রত্যেকটির মান কিন্তু 4 করে। তাই সেক্ষেত্রে এই দুটো প্রশ্ন অর্থাৎ সিরাজউদ্দৌলা নাটকে সিরাজদৌল্লার চরিত্র এটা যতটা গুরুত্বপূর্ণ ততটাই কিন্তু এই যে সেকেন্ড প্রশ্নটা রয়েছে ততটাই সেম ভাবে গুরুত্বপূর্ণ। এবার আমি একটা কথা বলবো যে সিরাজউদ্দৌলা নাট্যাংশে এটা একটা ডাইরেক্ট প্রশ্ন দিয়েছে যে সিরাজউদ্দৌলার চরিত্র আলোচনা করো। সেক্ষেত্রে যে কোনো ভাবে কিন্তু কোনো কোট লাইন ঘুরিয়েও দিতে পারে, যে কোট লাইন তুলে বলে দিল আলোচ্য উক্তিটির মধ্যে দিয়ে বক্তার চরিত্র বিশ্লেষণ করো। সেখানেও যদি কোনো সিরাজের বক্তব্য থাকে তাহলে কিন্তু সেই অংশ থেকেও তোমাদের প্রশ্ন আসতে পারে। মূল কথা হচ্ছে সিরাজউদ্দৌলা নাট্যাংশ থেকে সিরাজউদ্দৌলা চরিত্রটা কিন্তু অবশ্যই তোমরা পড়বে। এরপর 3 দাগের প্রশ্ন দেখো, 2018 সালে যে প্রশ্নটা এসেছে, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানের নয়, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা। তাদের উদ্দেশ্যে কে এই কথা বলেছেন? এই বক্তব্যের মধ্যে দিয়ে বক্তার কোন চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশিত হচ্ছে? দেখো ঠিক ঘুরিয়ে এই প্রশ্নটা হচ্ছে সিরাজউদ্দৌলা নাট্যাংশের সিরাজের চরিত্র, ঠিক আছে? এই কনসেপ্টে ঘুরিয়ে কিন্তু তোমাদের যে কোনো প্রকার ভাবে যে কোনো চরিত্রের কোট লাইন তুলে কিন্তু দিতে পারে, বোঝা গেল? তাই চরিত্রের পাশাপাশি ডাইরেক্ট প্রশ্ন আমরা পড়বো, তারই সঙ্গে কিন্তু আমরা যে কোনো প্রকার কোট লাইনের প্রশ্নগুলো তৈরি করব। তারপরে 4 দাগের প্রশ্ন বলছে, মুন্সিজি এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কে কাকে পত্র লিখেছিলেন, এই পত্রে কি লেখা ছিল। এটা যেভাবে আমরা গুরুত্ব সহকারে পড়বো তেমন ভাবে কিন্তু ঠিক এই কোট লাইনটা তুলে আর একটা প্রশ্ন আসতে পারে। দেখো আমি লিখে রেখেছি, কোন পত্র, পত্রটির মর্ম আলোচনা করো, এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। 5 দাগের প্রশ্ন বলছে, বাংলার এই দুর্দিনে আমায় ত্যাগ করবেন না, কাদের উদ্দেশ্যে কথা বলা হয়েছে, কোন দুর্দিনের জন্য তারই আবেদন। এটা মাধ্যমিক 2019 সালে চলে এসেছে। এবার দেখো তোমাদের একটা ভেতরের কথা বলি, তোমরা ইতিমধ্যে অনেকের সাজেশন দেখেছো, অনেক সিরাজউদ্দৌলা নাটক সাজেশন ইউটিউবে রয়েছে। সেক্ষেত্রে দেখবে এই প্রশ্নগুলোই কিন্তু রিপিট করছে তারা, কিন্তু তোমাদের কিন্তু ইয়ার কোশ্চেন বলে যে এগুলো বিগত বছরেও এসছে তারা কিন্তু সেটা বলছে না। আমি তোমাদের বলছি যে বিগত বছরের প্রশ্নগুলো একটু ট্রেন্ডে আছে এবছর, বিভিন্ন টেস্ট পেপারে বা বিভিন্ন স্কুলের টেস্টের প্রশ্নে কিন্তু দেখা গেছে বিগত বছরের প্রশ্নগুলো টেনে টেনে একটা কিংবা দুটো প্রশ্ন কিন্তু অবশ্যই দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে বিশেষ যে ট্রেন্ডটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে একটা করে বিগত বছরের প্রশ্ন এবং একটা করে নতুন প্রশ্ন কিন্তু অ্যাড করা হচ্ছে। তাই সেই জন্য আমি তোমাদের 2017 থেকে 23 সাল পর্যন্ত যতবার মাধ্যমিক পরীক্ষা হয়েছে ততবারের কিন্তু প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। এবার তোমরা একটু কমেন্ট করে জানাবে আজকে এই সেটে প্রথম যে সেটটা আমি তোমাদের দেখাচ্ছি সিরাজউদ্দৌলা নাটকের, এই নাটকে যে প্রথম পাঁচটা প্রশ্ন রয়েছে, এই প্রথম পাঁচটা প্রশ্নের মধ্যে কোনো প্রশ্ন কি তোমাদের স্কুলের টেস্টে পরীক্ষায় এসছে? যদি এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে আমাকে। এবং সিরাজউদ্দৌলা নাটকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং কঠিন একটা নাটক আমরা জানি। এই নাটকটা সম্পূর্ণ লাইন বাই লাইন আলোচনা তোমরা যদি পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং বাংলা টেক্সট বইয়ের পাশাপাশি ব্যাকরণ তোমাদের যদি কোনো জায়গায় কোনো রকম অসুবিধা হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সেই ক্লাসটা কিন্তু একেবারে সামনে দাঁড়িয়ে তোমাদের করে দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে আমরা দেখে নেব পরের সেটের প্রশ্ন। এরপর দেখ 2019 সালে আরো একটা প্রশ্ন এসেছে, ওখানে কি দেখছো মূর্খ, নিজের বিবেকের দিকে চেয়ে দেখো। বক্তাকে উক্তিটির আলোকে বক্তার মনোভাব ব্যক্ত করো। এটা 2019 সালে এসেছে, খুব ইম্পর্টেন্ট, এটা একটা আমাদের ঘসেটি বেগমের উক্তি। তারপর এইবার হয়তো শেষ যুদ্ধ, কোন যুদ্ধের কথা বলা হয়েছে, বক্তা এই যুদ্ধকে কেন শেষ যুদ্ধ বলছেন, ইম্পর্টেন্ট প্রশ্ন। আট দাগের প্রশ্ন বলছে বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘনঘটা, বক্তাকে বাংলার এই দুর্যোগময় ঘনঘটার কারণ বিশ্লেষণ করো। দেখো 2022-এর এই প্রশ্নটার পাশে আমি কিন্তু 4টে স্টার দিয়ে রেখেছি, অর্থাৎ বেশিরভাগ স্কুলের টেস্ট প্রশ্ন আমি যখন অ্যানালিসিস করছি, বাছাই করছি, তখন দেখা গেছে এই প্রশ্নটা কিন্তু এসছে বহু স্কুলের প্রশ্নে। তোমাদেরও যদি এই প্রশ্নটা এসে থাকে তাহলে কিন্তু কমেন্ট করবে, ভুলবে না কমেন্ট করতে এই প্রশ্নটা যদি এসে থাকে। এরপরে আরো একটা প্রশ্ন যেটা বহু স্কুলে টেস্ট পেপারে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই মুহূর্তে তুমি আমার দরবার ত্যাগ করো। বক্তা কাকে দরবার ত্যাগ করতে বলেছেন, তাকে দরবার ত্যাগ করতে বলার কারণ কি? এই প্রশ্নটা 2023 সালে চলে এসেছে। তাহলে এই প্রশ্নগুলো তোমরা যারা চাইছো স্ক্রিনশট নেবে, স্ক্রিনশট নিয়ে নাও। আমি আগেরটাও একবার দিয়ে দিচ্ছি, এটাও চাইলে তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো। এরপর চলে যাব আমরা পরের সেটের প্রশ্নে, যেখানে আমি লিখে দিয়েছি দেখো বিগত বছরের প্রশ্ন ছাড়াও আরো কিছু প্রশ্ন তোমাদের অবশ্যই তৈরি করতে হবে। আমরা প্রথমেই বললাম যে তোমাদের কিন্তু ট্রেন্ড যেটা বলছে যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন তোমাকে রেডি করতে হবে। যে কটা প্রশ্ন বললাম, খুব জোর কটা বললাম আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, 8 থেকে 9টা প্রশ্ন বলেছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন হিসেবে। এবার আমরা কিছু অন্য ধরনের প্রশ্ন এবং কিছু কোট লাইন। দেখো, আমার বলার মূল উদ্দেশ্য হচ্ছে যে আমি তোমাদের যে কোট লাইনের প্রশ্নগুলো বলছি, অ্যাজ it is যে ওই কোট লাইনে ওই প্রশ্নটাই আসবে তার কিন্তু কোনো মানে নেই। আমি তোমাকে বোঝানোর চেষ্টা করছি যে ওই কোট লাইন রিলেটেড তোমাদের সহায়িকা বই বা তোমাদের যে রেফারেন্স বই রয়েছে সেখানে যে প্রকার যে প্রশ্ন রয়েছে তুমি সেই কোট লাইন রিলেটেড প্রশ্নটা কিন্তু পড়বে। তাই আমি তোমাকে এই সিরিজে কিছু প্রশ্নের পাশাপাশি ইম্পর্টেন্ট কিছু কোট লাইনও বলে দেবো, যে কোট লাইনগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু সব থেকে বেশি রয়েছে এবছর। তাই প্রথমে আমি বলে দিচ্ছি, বিগত বছরের প্রশ্ন ছাড়াও আরো কিছু প্রশ্ন কিন্তু তোমাদের অবশ্যই তৈরি করতে হবে। সেক্ষেত্রে কোন প্রশ্ন? প্রথম প্রশ্নটা দেখো বলছে, আজ আমার রাজ্য নাই তাই আমার কাছে রাজনীতিও নাই, আছে শুধু প্রতিহিংসা। কে কার উদ্দেশ্যে কথা বলেছে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? এটা একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন দেখো, ঠিক এই কোট লাইনটাকে বাদ দিয়ে দিচ্ছে, বেশিরভাগ স্কুলে এই কোট লাইনটাকে দিচ্ছে, বলছে আছে শুধু প্রতিহিংসা, বক্তার প্রতিহিংসার স্বরূপ বিশ্লেষণ করো। দেখো আমি এখানে 4টে স্টার দিয়ে রেখেছি, বহু স্কুলে কিন্তু এবছর এই প্রশ্নটা এসেছে। তোমাদের যদি এই প্রশ্নটা এসে থাকে তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে, আমি কিন্তু অবশ্যই দেখব। দুদাগের প্রশ্ন বলছে, আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, উক্তিটি কার? আলোচ্য উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এখানেও দেখো আমি দুটো স্টার দিয়ে রেখেছি, অর্থাৎ স্কুলে বারবার আসছে দেখা যাচ্ছে এই প্রশ্নটা। পরবর্তীতে আমরা দুটো চরিত্র সিরাজ চরিত্রের পাশাপাশি পড়বো। এক নম্বর চরিত্র হচ্ছে আমাদের প্রধান খলনায়িকা চরিত্র ঘসেটি বেগম এবং সিরাজের স্ত্রী লুৎফা উন্নেসা চরিত্র, এবং তাদের মধ্যে যদি একটু প্রশ্ন ঘুরিয়ে দেয় বা একটু কঠিন করার চেষ্টা করে তাহলে কিন্তু দিতে পারে ঘসেটি চরিত্র এবং লুৎফা চরিত্রের মধ্যে তুলনামূলক আলোচনা। অর্থাৎ ঘসেটি চরিত্র যেখানে একদিকে এই নাটকের মধ্যে অন্যতম একজন প্রধান খলনায়িকা চরিত্র এবং নাটকের মধ্যে আরেকটা যে প্রধান নায়িকা চরিত্র হচ্ছে লুৎফা, দুজনের মধ্যে একটা ক্ল্যাশ দেখানো হয়েছে, যেখানে আমাদের খলনায়িকা ঘসেটি সিরাজের সম্পূর্ণ বিরোধিতা করছেন এবং লুৎফা নায়িকা হিসেবে সিরাজের পাশে থাকছেন। এদের দুজনের যে চারিত্রিক তুলনামূলক আলোচনা সেটা কিন্তু কঠিন প্রশ্ন করে দিতে পারে, বলে রাখলাম। অনেকে স্কুলে এসছে তাই জন্য কিন্তু দেওয়া। এরপর আমি আজ ধন্য, আমি ধন্য, কাদের উদ্দেশ্যে কার এই উক্তি, বক্তা কেন নিজেকে ধন্য বলে মনে করেছে? এই সিরিজের 5 নম্বর প্রশ্নে বলছে, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এই একটা কোট লাইন। এবার আমি তোমাকে কয়েকটা বিশেষ কোট লাইন বলবো যেগুলো তোমাদের বইতে যেভাবে প্রশ্ন আছে তোমরা কিন্তু তৈরি করবে। আমি আবারও বলছি, কোট লাইনটা বিশেষভাবে ইম্পর্টেন্ট। কোট লাইন থেকে কিরকম ধরনের প্রশ্ন আসলো সেটা কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ নয়। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে একটা সহায়িকা বইতে কোট লাইনটা তুলে একরকম প্রশ্ন দেওয়া হয়েছে, অন্য সহায়িকা বইতে এক কোট লাইনের ক্ষেত্রে অন্য রকমের প্রশ্ন কিন্তু লেখা হয়েছে। তাই তোমাদের বইতে এই যে কোট লাইনগুলো আমি বলছি, এই কোট লাইন রিলেটেড যেরকম প্রশ্ন থাকুক না কেন তোমরা কিন্তু সেগুলো অবশ্যই তৈরি করবে। প্রথম কোট লাইনটা বলছে, আমরা নবাবের নিমক বৃথাই খাই না, এই কোট লাইনটা দিয়ে যেরকম প্রশ্ন আছে তোমরা তৈরি করবে।
পরবর্তীতে 6 দাগের প্রশ্নে বলছে, স্পর্ধা তোমার আকাশস্পর্শী হয়েছে। এই যে কোট লাইনগুলো বললাম, তোমরা কিন্তু ভিডিওটা স্ক্রিনশট নিয়ে অথবা ভিডিওটা পজ করে লিখে নিতে পারো। চলে যাবো আমরা শেষ কয়েকটা কোট লাইনের দিকে, যেখানে প্রথম যে কোট লাইনটা বলছে, আপনি আমার পরম আত্মীয়। এই কোট লাইনটা থেকে যা প্রশ্ন আছে পড়বে। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্ত চলগামী, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা দুটো স্টার দিয়ে রাখলাম। তারপর এই কোট লাইনটা থেকে এইটা বাদ দিয়ে দাও, ঠিক আছে, এটা এবছর এসে গেছে, আমি হয়তো ভুল করে লিখে ফেলেছি, এটা তোমরা এবার বাদ দিয়ে দাও, ঠিক আছে। খালি এটা লেখো, রাক্ষসী পলাশী, রাক্ষসী পলাশী। ঘুরিয়ে দিতে পারে কাকে রাক্ষসী বলা হয়েছে, তার রাক্ষসী বলার কারণ কি। এই প্রশ্নটা এবছর এসে গেছে, তাই এটা কেটে দিলাম। এই প্রশ্নটা শুধু লিখবে পলাশী রাক্ষসী পলাশী। 10 দাগের প্রশ্নে বলছে, মনে হয় ওর নিঃশ্বাসে বিষ, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। কে কার সম্পর্কে এরূপ কথা বলেছে, তার সম্পর্কে এরূপ কথা বলার যথার্থ কারণ বিশ্লেষণ করো। এবং শেষ যে কোট লাইনটা তোমরা অবশ্যই পড়বে, দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা। এই যে কটা কোট লাইন রয়েছে, এই কোট লাইন রিলেটেড তোমাদের সহায়িকা বা রেফারেন্স বইতে যাবতীয় যা যা প্রশ্ন আছে, যেভাবে যা প্রশ্ন আছে তোমরা কিন্তু রেডি করবে। আমি যেমন টপিকগুলো বলে দিলাম, তেমনই কিন্তু এই টপিকের উপর ডিপেন্ড করে তোমরা এই রিলেটেড যে প্রশ্নগুলো আছে, যে কোনো প্রকার সহায়িকা, সেটা রায়ন মার্টিন হোক, ছায়া হোক, পারুল হোক, প্রান্তিক হোক, যেখানে যেরকম প্রশ্ন রয়েছে তোমরা কিন্তু তৈরি করবে। আমি প্রশ্নটাকে ঘুরিয়ে বিশেষ করে জটিল করলাম না, তার কারণে কিন্তু আমি তোমাদের কোট লাইনগুলো দিয়ে দিলাম যে এই কোট লাইনগুলো কিন্তু বিশেষভাবে গুরুত্বপূর্ণ। আবারও আমি তোমাদের একবার রিমাইন্ড করে দিই যে এই বছর অর্থাৎ 2025 সালে যে সকল ছাত্রছাত্রীরা মাধ্যমিক দিচ্ছে, তারা কিন্তু বিগত বছরের প্রশ্নগুলি একটু বিশেষভাবে প্র্যাকটিস করবে। ট্রেন্ড বলছে বিগত বছরের প্রশ্ন কিন্তু একটা দেওয়ার চান্স রয়েছে, তাই বিগত বছরের প্রশ্নের পাশাপাশি আমি তোমাদের যে নতুন প্রশ্নগুলো দিলাম সেগুলো কিন্তু এবছর প্র্যাকটিস করতে হবে। খুব বেশি নয়, যেহেতু এটা একটা নাটক, তোমাকে অবশ্যই বড় প্রশ্ন প্র্যাকটিস করতে হবে। তোমরা হাতে টেস্ট পেপার পেয়েছো এবং টেস্ট পেপারের শেষে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সেখানে সাজেশন বলে একটা অংশ করা রয়েছে প্রত্যেকটা টেস্ট পেপারে। এবার সেখানে দেখবে যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে গুটি কয়েক 2 থেকে 3টে বা 4টে প্রশ্ন দেওয়া রয়েছে। এবার তুমি বলো, একটা নাটক যেটা এতটা বড়, তার থেকে দুটো তিনটে প্রশ্ন পড়লে কি আমরা কমন পাবো? অবশ্যই না। পরীক্ষার খাতা গিয়ে তুমি নিরাশ হবে, এটা আমার গ্যারেন্টি। তাই বলছি যে বিগত বছরের প্রশ্নগুলোর পাশাপাশি আজকে আমি যে তোমাদের নতুন প্রশ্ন তার সঙ্গে সংযোজন করলাম, সেই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই পড়বে। তাহলে কিন্তু অবশ্যই তুমি গিয়ে পরীক্ষার খাতায় মুখ উজ্জ্বল হবেই তোমার, এবং তুমি দেখেই বুঝতে পারবে যে প্রশ্ন তোমার রেডি, তুমি প্রশ্নগুলো পড়ে এসেছো। যেহেতু তোমাদের একটা প্রশ্ন লিখতে হয়, সেক্ষেত্রে কিন্তু বলবো একটু ভালো করে খুঁটিয়ে পড়ো, তাহলেই দেখবে কিন্তু অবশ্যই সফলতা তোমাদের হাতের মুঠোয়।
আজকে এই টেক্সট যে পুরো পার্টটা রয়েছে সিরাজউদ্দৌলা নাটক আলোচনার বা সিরাজউদ্দৌলা নাটকের লাস্ট মিনিট সাজেশনের মধ্যে থেকে শেষ হলো। এর পরবর্তীকালে আমরা কোনি, ব্যাকরণ, প্রবন্ধ রচনা এবং নির্মিতি অংশ থেকে এই চারটে অংশের সম্পূর্ণ সাজেশন কিন্তু এই চ্যানেলেই আমার কাছ থেকে তোমরা পাবে। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করো, হাতের কয়েকটা মাস সময় রয়েছে, কয়েকটা দিন সময় রয়েছে, প্র্যাকটিস করো, আমি যে প্রশ্নগুলো দিয়েছি সেগুলোকে ভালোভাবে পড়ে আয়ত্ত করে ফেলো। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে অন্য কোনো ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, টাটা।